হ্যালো বন্ধুরা, আজকের সময়ে দুনিয়ার সবচেয়ে বড় আর ভয়ঙ্কর জঙ্গল অ্যামাজন জঙ্গলকে মানা হয়, যেটাতে গ্রিন অ্যানাকন্ডা, পিরহানা আরও অনেক রহস্যময় জীবজন্তু পাওয়া যায়। কিন্তু আপনি জেনে হয়রান হবেন, আজ থেকে কোটি বছর আগে এর থেকেও বেশি ভয়ঙ্কর জানোয়ার বসবাস করত। যদি সে জীবিত থাকত তাহলে অ্যামাজন জঙ্গলে একটা জানোয়ারও দেখতে পাইতাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেই ৭টি রহস্যময় ভয়ঙ্কর জানোয়ারের সম্পর্কে জানব যেগুলো খুবই রিয়ার আর বিলুপ্ত প্রায়। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক। নাম্বার 7, গ্লিপ্টোডন। এই জানোয়ার দেখতে জায়ান্ট রোডেন্ট মনে হতে পারে, কিন্তু আসলে এটার সাথে ইঁদুরের সাথে এর কোনো সম্পর্ক নেই, বরং এটা এক ধরনের আর্মডিজার্স। আর্মডিজার্স এমন জীবকে বলা হয় যার উপর আর্মোসেল থাকে। এটা শুধু নর্থ আর সাউথ আমেরিকা কন্টিনেন্টে পাওয়া যায়, যেখানে আজকের সময়ে অ্যামাজন ফরেস্ট রয়েছে। গ্লিপ্টোডন একটা সুজুকি এমন কারের সমান হইত, আর এর শরীরে আর্মার থাকার সাথে সাথে একটা পাওয়ারফুল লেজ সহ থাকত, যেটা সে শিকারীর হাত থেকে রক্ষা পাবার জন্য ব্যবহার করত। আর এটা আজ থেকে 10,000 বছর আগে পুরা বিলুপ্ত হয়ে যায়। গ্লিপ্টোডনের পুরো দেহ দেখতে ছিল একটি বিশাল আর্মর ট্যাঙ্কের মতো। তার পিঠ জুড়ে ছিল ঘন শক্ত খোলস। এই খোলস ছিল অসংখ্য ছোট ছোট হাড়ের প্লেট দিয়ে তৈরি, যা তাকে প্রায় সম্পূর্ণ সুরক্ষা দিত। শিকারী যেই হোক না কেন তার শরীর ভেদ করা ছিল প্রায় অসম্ভব। এইসব খোলসের কারণে গ্লিপ্টোডনকে প্রাগৈতিহাসিক যুগের সবচেয়ে সুরক্ষিত প্রাণীদের একটি হিসেবে গণ্য করা হয়। গ্লিপ্টোডন সাধারণত ঘাস, লতাপাতা আর নিচু ঝোপঝাড় খেত তার খাদ্যাভ্যাস ছিল। শান্ত স্বভাবের, কিন্তু শরীর ছিল যুদ্ধের জন্য প্রস্তুত। এই বৈশিষ্ট্যের কারণে তাকে বলা হয় নীরব দৈত্য। শান্ত স্বভাবের হলেও সে নিজের সুরক্ষার ক্ষেত্রে ছিল অত্যন্ত আগ্রাসী। শিকারী কাছে ধীরে ধীরে পিছিয়ে যেত না, বরং দাঁড়িয়ে নিজের শক্ত লেজ উঁচু করে আক্রমণের জন্য প্রস্তুত থাকত। ধারণা করা হয় বরফ যুগের শেষে যখন জলবায়ু দ্রুত পরিবর্তন হতে শুরু করল, তখনই গ্লিপ্টোডনের সংখ্যা কমতে থাকে, বন কমে যায়, খাবার কমে যায়, মানুষের সংখ্যা বাড়তে থাকে। আর সেই সময় মানুষও তাদের শিকার করতে শুরু করে। মানুষের বর্শা আর আগুনের সামনে গ্লিপ্টোডনের কঠিন খোলসও অনেক সময় কাজে লাগেনি। শেষ পর্যন্ত আজ থেকে প্রায় 10,000 বছর আগে এই বিশাল জানোয়ার চিরতরে পৃথিবী থেকে হারিয়ে যায়। নাম্বার 6, Enhydrodon. বন্ধুরা, অ্যামাজন নদীর মাফিয়া জায়ান্ট টর্টসের সম্পর্কে আপনারা তো সবাই জানেন, যেটা অ্যামাজনের ভয়ঙ্কর জানোয়ারগুলোর মধ্যে একটা মানা হয়। আসলে আজকের দিনে এটা তো ডেঞ্জারাস, যার সাইজ মডার্ন ডে সিংহের মতো হইত, আর এটা আফ্রিকা, সাউথ আমেরিকা, ইন্ডিয়াতে পাওয়া যায় মানা। এটার সাথে মানুষের ইনসিস্টারের বিশাল খোলস তাকে শিকারীদের হাত থেকে সুরক্ষা দিত, আর সেই সাথে শক্তিশালী পা আর ধারালো নখ তাকে পানিতে দ্রুত চলতে সাহায্য করত। সাধারণ টর্টস বা কচ্ছপ যেমন ধীরগতি, সেটা এনহাইড্রোডনের ক্ষেত্রে একেবারেই সত্যি ছিল না। এই প্রাণী পানি আর কাদার মধ্যে অবিশ্বাস্য গতিতে চলতে পারত, আর ঠিক সেই কারণে তাকে বলা হতো অ্যামাজনের সাইলেন্ট হান্টার, কারণ সে কখনো বেশি শব্দ করত না, কিন্তু আঘাত করত বজ্রগতি। Enhydrodon এমন শিকার করত যেগুলো তার নিজের মতো বড়, এমনকি বড় ক্যাপিবারা, জায়ান্ট স্নেক আর ছোট আকারের কুমিরও তার শিকার হতো। তার শরীর ছিল শক্ত পেশিতে ভরা, আর জিভ ছিল লম্বা আর আঠালো, যা দিয়ে সে পানি থেকে ছোট শিকার টেনে মুখে নিতে পারত। তার শিকার করার ধরন অ্যাম্বুশ। প্রথমে সে পানিতে স্থির হয়ে থাকত, তারপর শিকার কাছে আসলে হঠাৎ ঝাঁপিয়ে পড়ত। এর জীবাশ্ম দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে পাওয়া গেছে, যেখানে পরিষ্কার বোঝা যায় একটি পূর্ণবয়স্ক এনহাইড্রোডনের দৈর্ঘ্য ছিল প্রায় 3 মিটার আর ওজন ছিল কয়েকশো কেজি। তার খোলসে পুরুত্ব ছিল এতটাই বেশি যে আধুনিক দিনের কোনো সাধারণ শিকারীর পক্ষে তা ভেদ করা অসম্ভব ছিল। এই প্রাণী ছিল প্রকৃতির এক অসাধারণ উদাহরণ যে কিভাবে সুরক্ষা আর আক্রমণ একই দেহে মিশে থাকতে পারে। আজকে আমরা এনহাইড্রোডন দেখতে পাই না, কিন্তু অ্যামাজনের পানিতে যে ভয়ঙ্কর অনুভূতি পাওয়া যায় তার পেছনে হয়তো এই প্রাগৈতিহাসিক শিকারীর ছায়া এখনও লুকিয়ে আছে। প্রকৃতি তার ইতিহাসে অনেক রহস্য রেখেছে, আর সেই রহস্যের ভয়ঙ্কর অধ্যায়গুলোর একটি হল এই Enhydrodon. Number 5, American lion. বন্ধুরা, আমি জানি আপনারা স্মাইলোডন আর কেভডন নামক ভয়ঙ্কর বিড়ালের সম্পর্কে তো জেনেই থাকবেন, বাট আসলে আপনি জানেন কি দুনিয়ায় সবচেয়ে বড় বিড়াল কোনটা ছিল? আসলে এটা আমেরিকান লায়ন, যেটা দুনিয়াতে আসা আজ পর্যন্ত সবচেয়ে বড় ফ্যামিলির মেম্বার মানা হয়। আর আমেরিকান লায়নের সাইজ লাইগার, কিউলায়ন আর স্মাইলোডনের থেকেও বেশি বড় হয়। আমেরিকান লায়নকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগের রাজা, কারণ এর বিশাল আকার ও অবিশ্বাস্য শক্তি তাকে তার সময়ের শীর্ষ শিকারীতে পরিণত করেছিল। এর শরীর ছিল সিংহের মতো দেখতে, কিন্তু ছিল আরও চড়া, আরও লম্বা আর আরও মাংসল। তার মুখে ছিল লম্বা তীক্ষ্ণ দাঁত আর বিশাল ফাঁক করা চোয়াল, যার কামড়ের শক্তি অনেক বড় শিকারকেও মুহূর্তে মাটিতে ফেলে দিতে পারত। বিজ্ঞানীরা মনে করেন আমেরিকান লায়ন দল বেঁধে শিকার করত, তারা একসাথে কাজ করে বিশাল বাইসন, ম্যাম আর ক্যামেল প্রজাতির বড় প্রাণীদেরও শিকার করতে পারত। বিজ্ঞানীরা বিভিন্ন গুহার আঁকা চিত্র আর ফসিলের মাধ্যমে এই প্রাণীর ইতিহাস জানেন। এসব ফসিল পাওয়া গেছে উত্তর আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে আইওয়া, ক্যালিফোর্নিয়া, নেভাডা আর আলাস্কার কাছাকাছি। এসব এলাকায় পাওয়া হাড় দেখে বোঝা যায় এই প্রাণী ছিল তার সময়ের সবচেয়ে আধিপত্য বিস্তারকারী মাংসাশী প্রাণী। তবে বরফ যুগের শেষের দিকে জলবায়ুর পরিবর্তন শুরু হলে বড় শিকারদের সংখ্যা কমতে থাকে, খাবার কমে যায়, আর একই সময়ে মানুষের সংখ্যাও বাড়তে থাকে। মানুষ নতুন অস্ত্র তৈরি করে শিকার শুরু করলে আমেরিকান লায়ন প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে থাকে। ধীরে ধীরে তারা বিলুপ্ত হয়ে যায়। প্রায় 13,000 বছর আগে এই মহাশক্তিশালী বিড়াল পৃথিবী থেকে হারিয়ে যায়। আজ আমরা আমেরিকান লায়নের ফসিল দেখে বুঝতে পারি প্রকৃতিতে একসময় কত বড় আর কত শক্তিশালী প্রাণী ঘুরে বেড়াত। পৃথিবীর বন্য ইতিহাসে আমেরিকান লায়ন ছিল এমন এক অধ্যায় যা এখন শুধুই গল্প, ফসিল আর রহস্য হয়ে আছে, কিন্তু এখনও সে রয়ে গেছে ভয়ঙ্কর শিকারী হিসেবে প্রকৃতির অন্যতম কিংবদন্তিতে। নাম্বার 4, টক্সডোন। এই জানোয়ার আপনি দেখে মনে করবেন অনেক ইউনিক, কারণ সায়েন্টিস্টরা যখন এর ফসিল পায় তো তারাও হয়রান হয়ে যায়। আর যখন তারা এটার বডি দেখে তো এটা রাইনোর মতো লাগতেছিল, বাট এর স্কেটিক দেখার পর এটা অ্যাক্রেটিক এনিমেল লাগত। আর যখন এর দাঁত জায়ান্ট রোবেন্টের মতো লাগত, মানে এই জানোয়ারের বডিতে এইসব ধরনের জীবের গুণ ছিল। আর এটা আজকে থেকে 2 মিলিয়ন বছর আগে এক্সিস করত। এই জীব ঘাস আর গাছ খাচ্ছিল। এর দাঁত দেখে আরও বিভ্রান্তি তৈরি হয়, কারণ দাঁতগুলো ছিল বিশাল শক্ত আর দেখতে ছিল ঠিক যেন কোনো জায়ান্ট রোডেন্টের দাঁত। সেই দাঁত দিয়ে সে সহজেই শক্ত ঘাস আর জঙ্গল এলাকার নরম গাছপালা কাটতে পারত। বিজ্ঞানীরা মনে করেন টক্সোডন ছিল এমন একটি অদ্ভুত সংমিশ্রণ যার মধ্যে রাইনো, হিপ্পো আর জায়ান্ট রোডেন্ট তিন ধরনের বৈশিষ্ট্য একসাথে বিদ্যমান ছিল। টক্সোডন ছিল ঘাসভোজিতা, প্রধান খাদ্য ছিল নরম ঘাস আর গাছের পাতা, কিন্তু তার শক্ত দাঁতের কারণে সে শক্ত ডালপালা পর্যন্ত চিবিয়ে খেতে পারত। সে সাধারণত জলাশয়ের কাছে থাকত, কারণ গরম আবহাওয়ায় তার বিশাল শরীর ঠান্ডা রাখতে পানি ছিল তার আশ্রয়স্থল। বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় 2 মিলিয়ন আগে টক্সোডন দক্ষিণ আমেরিকার ভূমিতে আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু বরফ যুগের শেষে জলবায়ু দ্রুত পরিবর্তন হতে শুরু করে, পানি কমে যায়, ঘাস কমে যায়, আর শিকারী প্রাণী বৃদ্ধি পায়, মানুষের সংখ্যাও বাড়তে থাকে। মানুষ বর্ষা ব্যবহার করা শুরু করলে বড় প্রাণীগুলো সব বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেই ধারায় টক্সোডনও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। আজ টক্সোডনের ফসিল আমাদের জানায় একসময় পৃথিবীতে কত অদ্ভুত আর অবিশ্বাস্য প্রাণী বাস করত, যাদের শরীরে বিভিন্ন প্রজাতির বৈশিষ্ট্য একসঙ্গে দেখা যেত। টক্সোডন সেই রহস্যময় প্রাণীগুলোর একটি, যা প্রকৃত পরিচয় আজও বিজ্ঞানীদের জন্য গবেষণার বিষয় হয়ে আছে। নাম্বার 3, পুরুষরোস। আপনারা অ্যামাজন জঙ্গলে পাওয়া যাওয়া ব্ল্যাক কাইম্যানের সম্পর্কে তো জেনেই থাকবেন, যেটা শিকার একবার যদি ধরে ফেলে তো তার হাত থেকে বাঁচা প্রায় অসম্ভব। তো দেখুন দুনিয়ার সবচেয়ে বড় ক্রোকোডাইলের স্পিসিসের মধ্যে একটা পুরুষরোস, যেটা 1 বিলিয়ন বছর আগে মানসী ইসোস পাওয়া যাইত, যার সাইজ একটা স্কুল বাসের সমান হইত, আর এদের স্কালের সাইজ 4 ফিট পর্যন্ত হইত, আর এর ওজন দুইটা হাতির সমান হইত। পুরুষরোস ছিল এমন একটি ভয়ঙ্কর জলজ শিকারী যা পৃথিবীর ইতিহাসে পাওয়া সবচেয়ে বিশাল ক্রোকোডাইল প্রজাতির একটি। এর বিশাল শরীর আর অদ্ভুত রকম শক্তির কারণে বিজ্ঞানীরা একে প্রাগৈতিহাসিক নদীর রাজা বলে থাকেন। এই প্রাণীর মাথার খুলির দৈর্ঘ্য ছিল 4 ফুটেরও বেশি, যা দেখে সহজেই বোঝা যায় এর কামড়ের শক্তি কেমন ভয়ঙ্কর হতে পারে। পুরুষরোসের সবচেয়ে বড় শক্তি ছিল তার জোড়ার ক্ষমতা। তার দাঁত ছিল লম্বা, ধারালো এবং ঘন শক্ত চোয়াল এক আঘাতে বিশাল হাড় পর্যন্ত ভেঙে ফেলতে পারত। সে সাধারণত বড় বড় শিকার করত, যেমন জায়ান্ট ক্যাপিবারা, টক্সোডন, বড় মাছ আর নদীর কাছে পানি খেতে আসা বড় স্তন্যপায়ী প্রাণী। তার শিকার করার ধরন ছিল অ্যাম্বুশ। সে সাধারণত কাদার নিচে বা পানির গভীরে লুকিয়ে থাকত, তারপর যখন শিকার কাছে আসত ঠিক তখনই বজ্রগতিতে ঝাঁপিয়ে পড়ত। বিজ্ঞানীরা মনে করেন পুরুষরোস ছিল ব্ল্যাক কাইম্যানের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। আধুনিক দিনে ব্ল্যাক কাইম্যানের চোয়ালই মানুষের হাড় টেনে ছিঁড়ে ফেলতে পারে, আর সেই তুলনায় পুরুষ চোয়াল ছিল কয়েকগুণ বিশাল। এক আঘাতে সে ম্যামথের মতো বিশাল প্রাণীরও হাড় ভেঙে ফেলতে পারত। নাম্বার 2, Megatherium. তো বন্ধুরা, আপনারা আজকের সময়ের স্রোতকে তো দেখেই থাকবেন, যেগুলো অনেক ছোট হয় আর পুরাদিন ঘুমাতেই ব্যস্ত থাকে। বাট দেখুন স্লোথের পূর্বজ ম্যাগাথেরিয়ামকে, যেটা আজ থেকে 5 মিলিয়ন বছর আগে পাওয়া যাইত, যার সাইও একটা হাতির সমান হইত আর এর ওজন 4 টন পর্যন্ত হইত। এত বড় হওয়ার পরেও এটা ঘাস, গাছের লতাপাতা এগুলো খাইত আর বড় বড় হাত ছিল। এর দুই হাত ছিল অত্যন্ত লম্বা আর শক্তিশালী। প্রতিটি হাতের শেষে ছিল বিশাল বাঁকানো নখ। এই নখ দেখতে ভয়ঙ্কর হলেও মূলত ব্যবহার হতো গাছের ডাল টেনে নামানো আর শক্ত শিকড় খোঁড়ার কাজে। তবে শিকারী বা বিপদ আসলে এই নখ এক আঘাতে বড় শিকারীদের দূরে সরিয়ে দিত। বিজ্ঞানীরা মনে করেন বরফ যুগের শেষের দিকে জলবায়ু দ্রুত পরিবর্তন হওয়ায় খাদ্য কমে যায়, জঙ্গল কমতে থাকে, আর একই সময় মানুষও আমেরিকা মহাদেশে প্রবেশ করে। মানুষ নতুন অস্ত্র তৈরি করে বড় প্রাণীদের শিকার শুরু করলে মেগাথেরিয়াম তাদের অন্যতম টার্গেট হয়ে ওঠে। ধীরগতি আর বিশাল শরীর শিকারীদের জন্য সহজ সুযোগ ছিল। সেই সব কারণে প্রায় 10,000 বছর আগে এই মহান দৈত্য পৃথিবী থেকে হারিয়ে যায়। আজ শুধু ফসিল আর বিজ্ঞানীদের গবেষণায় আমরা জানি একসময় পৃথিবীতে স্লোথের এমন বিশাল পূর্বপুরুষ ছিল যার আকার একটি হাতির সমান আর যা প্রকৃতির বিশালত্বের এক অনন্য উদাহরণ। মেগাথেরিয়াম প্রকৃতির সেই ভুলে যাওয়া কিংবদন্তি যার গল্প এখনও আমাদের বিস্মিত করে। নাম্বার 1, Titanoboa. যদি আমি আপনাদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় সাপের নাম শুনতে চাই তো আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ অ্যানাকন্ডা আর পাইথনের নাম বলবেন। আসলে এটাতে আপনি রাইট not, পুরা রাইট নন, কারণ আপনি যদি আজ থেকে কোটি বছর পিছনে যান তো এই দুনিয়ায় অ্যানাকন্ডা পাইথনের চেয়েও বড় বড় সাপ থাকত, যার মধ্যে সবচেয়ে বড় অ্যানাকোন্ডা মানা হয়।
আর এটা অ্যামাজন জঙ্গলের আজ পর্যন্ত সবচেয়ে বড় সাপ মানা হয়। আর এটা লম্বাই প্রায় 40 থেকে 50 ফিট হইত আর চওড়া 3 ফিট পর্যন্ত হইত। এটা বেশিরভাগ সময় পানিতেই থাক। Titanoboa ছিল সেই প্রাগৈতিহাসিক দানবীয় সাপ যার নাম শুনলেই বিজ্ঞানীরা পর্যন্ত বিস্মিত হয়ে যান, কারণ পৃথিবীতে যত সাপ কখনো ছিল তার মধ্যে সবচেয়ে বিশালটি ছিল এই Titanoboa. এই প্রাণীর দৈর্ঘ্য আধুনিক দিনের অ্যানাকোন্ডার দ্বিগুণেরও বেশি আর মোটা ছিল এক মানুষের কোমরের থেকেও চওড়া। এটি এত দীর্ঘ আর শক্তিশালী ছিল যে একটি স্কুল বাসেরও চেয়ে বড় দেখাত। পানির নিচে লুকিয়ে থাকা এই সাপ ছিল তার সময়ের সবচেয়ে বিপজ্জনক শিকারীদের। বিজ্ঞানীরা মনে করেন টাইটানোবোয়ার দৈর্ঘ্য ছিল 40 থেকে 50 ফুট আর ওজন ছিল 1000 কেজিরও বেশি। এমন আকারের কারণে এটি স্থলভাগে খুব বেশি নড়াচড়া করত না, বরং পানি ছিল তার প্রধান আশ্রয়স্থল। পানিতে ভেসে থাকা কুমির মাছ, বিশাল কচ্ছপ, এমনকি ছোট আকারের ডাইনো ধরনের প্রাণীও ছিল এর খাদ্য। তার শরীর এতটাই শক্ত আর পেশিবহুল ছিল যে এটি শিকারকে পেঁচিয়ে ধরে মুহূর্তের মধ্যে তার হাড় চূর্ণ করে ফেলতে পারত। অ্যামাজন অঞ্চলের উষ্ণ পরিবেশই টাইটানোবোয়ার বিশাল আকারের অন্যতম কারণ ছিল। তাপমাত্রা যত বেশি থাকে সাপের বৃদ্ধি তত বেশি হয়। বিজ্ঞানীরা মনে করেন সেই সময় পৃথিবীর তাপমাত্রা এখনকার তুলনায় অনেক বেশি ছিল, যার ফলে সাপগুলো অসাধারণভাবে বড় হতে পেরেছিল। এ কারণেই Titanoboa ছিল সাপদের মধ্যে প্রকৃত দৈত্য। বিজ্ঞানীরা প্রথম টাইটানোবোয়ার জীবাশ্ম খুঁজে পান কলম্বিয়ার সিরেজন কয়লা খনিতে, যেখানে একটি বিশাল মেরুদণ্ড আর মাথার হাড় পাওয়া যায়। এই ফসিল দেখে প্রমাণ পাওয়া যায় যে অতীতে সত্যিই এমন বিশাল সাপ বাস করত, যা আজকের যে কোনো সাপের তুলনায় কয়েকগুণ বড় ছিল। সেই সময় এই প্রাণী পুরো জঙ্গল আর নদী এলাকায় আধিপত্য বিস্তার করত। Titanoboa ছিল প্রকৃতির অনন্য সৃষ্টি, এমন এক দানব যে শুধু আকারে নয় শক্তিতেও ছিল অতুলনীয়। আজ আমরা অ্যানাকোন্ডাকে ভয়ঙ্কর বলি, কিন্তু Titanoboa ছিল তার থেকেও বহু গুণ বিশাল আর ভয়ঙ্কর। প্রকৃতির ইতিহাসে সাপদের মধ্যে এই Titanoboa এখনও সবচেয়ে বড় দৈত্য হিসেবে চিহ্নিত। ভিডিওটিতে একটা লাইক দিন। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।